Birthday to you.
Radhe Radhe বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন সন্ধে ওই সাতটা সাড়ে সাতটা বাজে, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। কাল আমাদের বাড়ির লক্ষ্মী পুজো, ওই জন্যে আজকে থেকেই আমরা লক্ষ্মী পুজোর আয়োজন শুরু করে দিয়েছি শাশুড়ি বৌমা মিলে। লক্ষ্মী পুজো আমাদের আমেরিকান দিন অনুযায়ী ছ তারিখে হয়েছিল। আমি ভীষণ দুঃখিত, কারণ ভিডিওটা অনেক দেরি করে যাচ্ছে, করার কিছু ছিল না, বুঝতেই পাচ্ছেন কটা দিন ধরে ভীষণ ব্যস্ত ছিলাম, ওই টুকটুক করে ভিডিও আপলোড করছি। এখানে আমার কাকি শাশুড়ি তৈরি করছে খাজা গজা। তো কাকি শাশুড়ির হাতে হাত মিলিয়েও আমি তৈরি করছি, কারণ খাজা গজা আমি আগে কখনো তৈরি করিনি, নিমকি বানিয়েছি, কিন্তু নিমকি আর খাজা গজা তৈরি করা প্রায় একই রকম লাগলো আমার কাছে। তো কাকিমাকে বলছিলাম যে এরকমভাবেই তো আমি খাজা গজা তৈরি করতে পারি। তো কাকিমা বলছে যে হ্যাঁ, এরকমভাবে তৈরি করবে। ও আর একটা কথা আপনাদেরকে বলা হয়নি, যেদিন লক্ষ্মী পুজো তার পরের দিন মানে সাত তারিখে আমার মেয়ের জন্মদিন। কিন্তু আমরা ভেবেছিলাম যে সাত তারিখে যেহেতু জন্মদিন, সাত তারিখে আর কোনো অনুষ্ঠান করব না, একেবারে ছ তারিখে মানে লক্ষ্মী পুজোর দিনই আমার মেয়ের জন্মদিনের অনুষ্ঠানটা করে নেব। তো সেটারও আয়োজন একসঙ্গেই করছি। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, লক্ষ্মী পুজোর দিন আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি, তার কারণ সোনার বাবার ডিউটি ছিল আর একা হাতে সব কিছু করতে হয়েছে, ছোটাছুটি করতে করতে মানে ভিডিও করার কথা ভুলেও গেছি। যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর একটা কথা, আমি কিন্তু আমার ফেসবুকে youtube এ কোথাও আমি পোস্ট করিনি যে আমার মেয়ের জন্মদিন সাত তারিখে, কিন্তু আমার অনেক বন্ধুরা আছেন যারা মনে রেখে যে আমার মেয়েকে জন্মদিনের উইশ করেছেন, আমি ভীষণ খুশি হয়েছি। কারণ আমাদের কাছের অনেক মানুষরা আছেন, অনেক প্রিয় মানুষরা আছেন, তারা কিন্তু মানে এইভাবে মনে রেখে উইশ করে না, কিন্তু আপনারা যারা যারা আমার মেয়েকে এরকমভাবে উইশ করেছেন আমি ভীষণ খুশি হয়েছি। এটা অনেক অনেক দামি গিফটের থেকেও বড় পাওনা। আমার এত খুশি লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, একমাত্র ভগবানই জানেন যে আমি কতটা খুশি হয়েছি।
আমা
সুগার তো বেশি মিষ্টি দেওয়ার দরকার কি হবে?
I'm some some some.
কেকটা করলে হবে না,
কাকিমা এখানে তৈরি করছে তিলের নাড়ু। তিলের নাড়ু বলুন, চিড়ের নাড়ু বলুন, মোয়া বলুন, আমি কখনো আগে তৈরি করিনি। তো কাকিমাকে বলেছিলাম যে আমাকে হেল্প করে দিতে, তো কাকিমা এসেছিল সন্ধেবেলা, তো শাশুড়ি বৌমা মিলে এখন দুজনে মিলে তৈরি করছি।
বসে যাবে।
ঠামা কি করেছে?
দেখো ওইখানে, দেখো ওইখানে,
ছোট ছোট করবো, ছোট
হ্যাঁ,
ঠামা কি করলো?
তাড়াতাড়ি করতে হবে।
তুমি তো ছুঁড়ে ফেললা।
ঠামা সুন্দর বানাচ্ছে, আমি বানাতে পারবো তো?
হুম,
এই তো হয়েছে, টপাটপ করতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে।
আমার ছোট্ট ছোট্ট ছোট্ট
হাতে জল দিলে তখন হচ্ছে।
হুম, হাতে জল
উইটা
এর থেকে ছোট করব?
দিয়ে গরমটা লাগবে না। করো, এই যেরকম করবা করো, অনেকটাই তো করা নিয়ে এসছি।
করে আমার ভালো লাগে ছোট্ট মধ্যে গলি জল
কাকিমার একটা করতে, কাকিমার দুটো তিনটে করবে, সেখানে আমি একটা করবো।
সব হচ্ছে।
হোক, ছোট ছোট করে নাও, গরম গরম করতে হবে, আর জলে হাত দিয়ে নিতে হবে, তাহলে হবে।
আমি আমি
আর গোল করার সময় এরকম করে গোল করে।
সত্যি হচ্ছে করছে।
তিলের নাড়ু, খাজা গজা, চিড়ের নাড়ু সব তৈরি করা হয়ে গেছে। এবার মন্দিরের জন্য কিছুটা তুলে রাখা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে তিনটে একত্রিশ, এই যে। তো এখন সব কাজ কমপ্লিট করে ঘুমাতে এলাম। মানে ভোর হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই ঘুম থেকে উঠবো। তো কি আর করব বলুন। রাধে রাধে বন্ধুরা, কালকে রাত্রিবেলা থেকে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু কিন্তু কালকে রাত্রিবেলা আর আপনাদের সঙ্গে কথা হয়নি। দেখলেনই কত রাত্রিবেলা ঘুমালাম। তারপরে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ছেলে স্কুলে গেল, তারপরে অনেক কাজ করে তারপরে এলাম রান্নাঘরে। ওদিকে পুজোর জন্যে পায়েস তৈরি করব বলে পায়েস হালুয়া বানাবো, সুজির হালুয়া। ভাবছিলাম পায়েস করবো, তারপর ভাবছি না পায়েস করবো না, হালুয়া করবো। তো এখানে দুধ জাল দিয়ে দিয়ে দিয়েছি। এখানে অল্প করে লুচি করব বলে এখানে আলুর দম করব বলে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে দুপুরবেলা আমার ছেলে মেয়ে আর সোনার বাবা প্রসাদ পাবে হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ। আর এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা সবজি বানাচ্ছি। তো এটাই দুপুরবেলা ভগবানকে ভোগ নিবেদন করে এটাই প্রসাদ পাবে। আর এর সঙ্গে সঙ্গে আমার মানে সংসারের টুকটাক কাজও করে নিচ্ছি। আর এখানে পিঠে তৈরি করব বলে এখানে ব্যাটার তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখি আপনাদের সঙ্গে কি শেয়ার করতে পারি,
করবো আমরা।
যতটুকু আমার সম্ভব ততটুকু শেয়ার করার চেষ্টা করব। একা হাতে তো, আর সোনার বাবারও আজ ছুটি নেই, ওই জন্যে একটুখানি সব কিছু শেয়ার করতে একটু কষ্ট হয়ে যাবে। তো চলুন এখন থেকেই আবার ভিডিওটা শুরু করছি।
বন্ধুরা, খিচুড়ি তৈরি করা হয়ে গেছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মনেও ছিল না। আর এখানে আমি এখন পাঁচ রকম ভাজা বানিয়ে নিয়েছি, সেটা এখন ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, শুধু কিন্তু আমার কাকি শাশুড়ি আমাকে হেল্প করেনি, তার সঙ্গে আমার দিদি, তারপরে মামা এসেছিল, মামাও হেল্প করেছিল। দিদি ওই নারকেলের নাড়ু বানিয়েছিল, আলুর দমটা করেছিল, আর লুচির আটার ডোটো সব বানিয়ে রেখেছিলাম, তো দিদি লুচি ভেজে দিয়েছিল। আর কিছুটা আমি পিঠে তৈরি করেছিলাম, আর দিদি কিছুটা পিঠে তৈরি করেছিল। আমার জায়েরা এসেছিলেন, তো জায়েরাও কিন্তু আমার হাতে হাতে হেল্প করে দিয়েছিলেন। সবাই হেল্প করেছিলেন বলেই কিন্তু এই মানে কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। আমার একার দ্বারা হয়তো এত বড় কাজ আমি সম্পূর্ণ করতে পারতাম না। আর পিঠেগুলো দেখুন না কত সুন্দর ফুলছে, আর দেখতেও বেশ ভালো লাগছে।
এখানে আমাদের জামাইবাবু পুজোর আয়োজন করে নিয়েছে। এ ফুলগুলো নিয়েছো স্থলপদ্ম? এখনো অনেকটা আছে পিঠে তৈরি করতে। আর এখানে এই কটা পিঠে হয়েছে, আর পুরিগুলোও হয়ে গেছে সব। কি সুন্দর ফুলছে। আসো, ও তো গ্যারেজে।
অপূর্ব ব্যাপার ব্রতের মা যাতে হইল প্রচার। অবন্তী নগরে এক ঋষ্ঠ নগরে একজন লক্ষ্মীব্রত করে এক মনে। অকস্মাৎ এলো সেটা বণিক তনয়, দাঁড়াইল সেই স্থানে ব্রতের সময়। ধরত রয় সর্বজন। ব্রত দেখি হেলা করি বণিক তনয় বলে, কি ব্রত হইতে কিবা কর এই ব্রত যে করিবে গণজনে তার তস্মৈ কি চাই তবে সোনার সংসার। শুনি তাহা সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে কি দেহ হারে। ধনৈশ্বর্য ভোগ আদি যা কিছু কমাবে, সবাই সবই তো আমার কাছে, আর কি বা হবে। ভাগ্যে না থাকিলে।
যতটুকু পেরেছি অল্প অল্প করে ভোগের আয়োজন করেছি। আর জন্মদিন উপলক্ষে বাচ্চাদের জন্যে রয়েছে পাস্তা আর পিৎজা। তো পাস্তাটা তো দিদি বানিয়েছিল, আর পিৎজাটা মামা এসে বানিয়েছে।
হাই কর না, হাই কর।
এখানে এখন পিৎজা কাটা হচ্ছে, মামা পিৎজা করেছে।
পিসার ডোটা কে মেখেছিল?
হ্যাঁ, আমার জামাই, আমার জামাই।
পিসার ডোটা কে মেখেছে? ভালো মেখেছে, মানে খাঞ্চি পিজা আমার ভয় লাগে।
পিসা কাটার তো পেলাম না তো আসি।
দাও
এই পিৎজা কাটার দেবো?
আর আর এখন দেওয়া লাগবে না,
একটা, দুটো, আরেক, আরো দুটো দাও, ব্যাস আরেক পিস দাও।
ও মামা, আমার ছেলের জন্য দুটো রেখে দিও তো।
ওই ইয়ে রয়েছে ভিতরে।
Birthday to you, happy birthday to you, happy birthday. আরে কেক পড়ে যাবে, কেক পড়ে যাবে, কেক পড়ে যাবে, কেক পড়ে যাবে।
Don't, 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 don't.
কি অবস্থা?
এটা তোমার বার্থডে গিফট, এটা তোমার বার্থডে গিফট।
এই আমার হাতে দে, যার বার্থডে সেই কেক কাটেনি।
খাইয়ে দাও।
কেক কাটো, কেক কাটো আগে।
Happy birthday,
এই দাঁড়া দাঁড়া, আমি কেক কেটে
এই দুটো কেক কেন?
এই আবার বলো happy birthday.
happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday. Joy Gopal, জয় গোপাল, তোমাকে অনেক আশীর্বাদ করবো। হ্যাঁ, অনেক বড় হো। হ্যাঁ মা, হ্যাঁ,
তুমি স্কুলে যাবে।
এবার তুমি স্কুলে যাবে।
ইয়েস, মুভিটা একদম মুভিটা একদম পারফেক্ট করেছে।
বড় ছুরি দে আমাকে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কেটে দেবো, দাঁড়াও আমি কেটে দেবো, আমি কেটে দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, কেকগুলো ওই পাশে নিয়ে চলো, ওই পাশে নিয়ে চলো, ওইখানে কেটে দেবো কেন? হাসি।
সবাই চলে গেছে, এখন আমার ছেলে মেয়ে দুজনে মিলে ঘর গোছাচ্ছে।
না, জল।
মা এটা খাওয়া জল, মা
জল জল ফেলে দিল।
মা ওটা কেউ খেয়েছে। যার জন্মদিন আজ না কালকে, কিন্তু সেও দেখুন কত সুন্দর করে কাজ করছে। ওটা হ্যাঁ ফেলে দাও। বাহ, আমার ছেলে মেয়ে।
আর একটা জুস আছে।
ওটা যাচ্ছে? ও না, ওটা বুনুর, ওটা বুনুর। ওই হ্যাঁ, ও বুনু বলছে খাবে না,
তুমি জানো কি করে ওটা?
ও বুনু আমার হাতে দিয়েছিল। তো বন্ধুরা, যার জন্মদিন সে এবং তার দাদা দুজনে মিলে এখন ঘর গোছাচ্ছে। আমার এগুলো আবার আর করতে হচ্ছে না, আর একটুখানি বড় হলে হয়তো আমার জন্য আমার ভাগের কাজগুলোও হয়তো ওরা করে দেবে। তো বন্ধুরা, জানি না আজকে কত কি ভিডিও করতে পেরেছি, হয়তো আজকে ভিডিও করা হয়নি, কারণ বুঝতেই পারছেন সোনার বাবা বাড়িতে নেই, আর একা একা হয় না। সোনার বাবা বাড়িতে থাকলে তবুও ভিডিও করে দেয়। যদি আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে থাকে তাহলে কালকে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
রাধে রাধে বন্ধুরা, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তো ওই জন্য আজকে আবার ভিডিওটা শুরু করলাম। সারাদিনের মধ্যে সময় পাইনি ভিডিওটা শুরু করার, তা এখন সোনাকে স্কুল থেকে আনতে যাচ্ছি। এখন আর সামনে রেড লাইট, দাঁড়িয়ে আছি, তা ভাবছি আপনাদের সঙ্গে কথা বলি আর ভিডিওটা শুরু করি। তো চলুন, আমি তো গাড়ি থেকে নামবো না, ওই জন্যে বাড়ি পরা জামা পরেই ছেলেকে নিতে চলে এসেছি। তো বন্ধুরা চলুন তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করি আর সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে যাই। বিশাল বড় লাইন পড়েছে। আর এখানে দেখুন বিশাল বড় লাইন, এদিকে তো গাড়ি ভর্তি হয়ে গেছে, ওপাশ দিয়ে গাড়ি যাচ্ছে, আমার পিছনেও অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। সামনে রেড লাইট ছিল, এক্ষুনি গ্রিন হলো, এক্ষুনি গাড়ি সামনের গাড়িগুলো এগোতে থাকবে। আর এখানে অনেক Shopping মল টল আছে, ওই যে গাড়ি এগোচ্ছে, আমিও যাই। তো আপনাদের সঙ্গে পরে আবার কথা বলছি। মানে এতগুলো দাঁড়িয়ে আছে গাড়ি, তার কারণ হচ্ছে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। বাহ, ওই জন্যই এতগুলো দাঁড়িয়ে এতগুলো গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা আজ হচ্ছে আমার মেয়ের জন্মদিন। কালকে জন্মদিনের পার্টি হয়েছে, কিন্তু আজ জন্মদিন। সারাদিন ভিডিও করতে পারিনি কাজের জন্যে, তো এখন থেকেই ভিডিও করছি। তো এখন আমার মাকে আশীর্বাদ করা হচ্ছে, তার কারণ ওর বাবা যাবে এক্ষুনি ডিউটিতে। আর এখানে দুটো দাদা আছে,
তুই কি ম্যাচিং করে প্যান্ট পরেছিস?
ও এদের দুজনকে নিয়ে পড়াতে যাব, ওই জন্যে ঋষভ এসেছে। না, কিছুক্ষণ আগে ওর বড় মাও এসেছে, গিফট দিয়ে গেছে।
ওয়াও, ইয়া ইয়া ইয়া।
হ্যাঁ দাও আশীর্বাদ করো, ওই যে প্রদীপ দাও, প্রদীপ ঘোরাও। ঋষভ বসো,
এবার কি?
ধান দুব্য দাও, পায়েস খাই দাও। এবার তিনবার হয়ে গেছে, কতবার দিচ্ছ?
আমি
না বাবাকে বলছি। ইয়ে আমার বাবাকে নমস্কার কর।
ইয়ে ইয়ে ইয়ে।
ও গিফট দিতে বলছে।
কোনটা কোনটা কোনটা?
এই এইটা এইটা তুমি দেবে।
এটা আমি দেবো।
হ্যাঁ, এটা কি কি গিফট নিয়ে এসেছো তুমি?
ওয়াও, কি সুন্দর।
তুমি কি, এটা বাবা দিচ্ছে মা, এটাতে তুমি গান করতে পারবে,
ইয়ে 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 ইয়ে। তুই হ্যাপি হ্যাপি মা হ্যাপি।
তুমি গান করতে পারবে জানো।
এবার কি এবার কি?
আমার বাবাকে নমস্কার করো, শিখতে হয়।
না, বাচ্চাদের নমস্কার করতে নেই না।
আমার হাত দিয়ে হাত জোর করো, ওখানে বসে বসে এমন করো।
harekrishna harekrishna। আমাকে আমাকে
আর দাদা দে, সোনা দে দে, বুনুকে তাড়াতাড়ি আশীর্বাদ কর, পড়তে যাবো,
বসো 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 বসো, এখন হয়নি, এখন ইয়ে
এখনো হয়নি।
আমি এটা
ঋষভ দাদা আর দুই দাদা একসঙ্গে দাও।
তো ওদের একসঙ্গে দাও, একসঙ্গে দাও।
না কেক কাটতে হবে তো,
ঠিক আছে, ঠিক আছে।
I never did this. আমাকে কোনটা দেবো?
আগে তাপ দে, উপায় না এরকম করে প্রদীপ দে, প্রদীপ সুন্দর করে দে,
আগে তাপ দাও। মা মা বাবু হয়ে বসে নাকে হাত দেন না, নাকে না, বাবু হয়ে বসে।
Okay, I guess I do it.
ধান দে, হ্যাঁ একটু ফুল দে।
মা ঠিক করবো, ঠিক করে বসে।
দেখ
এসব দাও, এসব দাও।
ঋষভ দাও, হয়ে যাবে।
Okay.
এবার দুজনে মিলে এক চামচ পায়েস দাও, দুজনে মিলে ধরে দাও, তাহলে হয়ে যাবে।
Oh, okay.
হ্যাঁ এই তো হয়ে গেল।
না।
কোন
না।
গিফট দাও, গিফট দাও, এই গিফটটা দে।
প্যাকেট প্যাকেট থেকে বের কর।
তো তুমি কি দেবে?
ঋষভ দাদা আর আমি এক একই গিফট দেবো। ও ঋষভ ওই ওই শুদ্ধ দিয়ে দাও বুনুকে। ওখানে আমারও গিফট আছে, ঋষভ দাদারও গিফট আছে, দুজনের গিফট আছে।
শোনা ভালো করে বাজা।
হ্যাঁ, ভালো করে বাঁচাও।
হ্যাঁ করেছে। কতবার দেবে মা?
Three time. শোনা কেকটা নিয়ে আয়, একেবারে এখানে বসে বসে কেক কাটিয়ে দিই।
Cake, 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 cake.
Birthday to you.
Happy birthday to you,
Oh, bro, stop, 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 stop.
Bro, she's moving the cake.
Happy birthday
না, কি করছো?
Ganesh
to you.
Ah,
birthday, bro.
happy birthday to you মা,
Happy birthday to you.
আরে
happy birthday to you.
Happy birthday to Oh, we're not bro going in a
দাঁড়া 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 আমি
Hey.
বাবু দাঁড়াও।
beat, bro.
আমি আমি আমি
A boom, a boom, a boom.
এ লাগে লেগে যাবে, লেগে যাবে।
মা বসতে
Okay, you okay? What? What is that?
অতগুলো অতগুলো কাটে না,
What is?
মা পড়ে মা পড়ে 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 যাচ্ছে।
<laughs> You're so messed up. You are messed up.
I'm putting like this.
আমি খাই দিই। এ নাও
হুম না না তুই তুই
The Gopal kid.
ঋষভকে দাও একটু।
Hey,
একটা ছোট পিস ঋষভকে।
ওই অর্ধেকটা কেটে দাও তো, একদম পুরো অর্ধেক করে দাও, আমি ছোট ইয়ে হয় ছোট দিতে বাড়ি দিয়ে আসবো।
সব অনেক বড় পিসগুলো।
আমার আমার মেয়ের আবদার মুখে লাগাতে হবে, তোর বাবা ওই পাশে মুখে লাগাচ্ছে, আমি এই পাশে লাগাচ্ছি। ইয়ে নতুন জামাটা গেল। আর কোথায় মাখাবো বলো?
এবার সব জায়গায় মাখা।
আর নাকে দেবো?
Oh, are you supposed to do that with I think she learned it from from those uh, one cartoons.
এ পাশে দেবো? এ পাশে দেবো? ও বলছে মুখে লাগাও মা, মুখে লাগাও। ও তোমার বার্থডে ভালো লেগেছে? বাহ, চলো এবার বই পড়তে যাই। তো বন্ধুরা বাচ্চাদেরকে পড়াতে দিয়ে গেলাম, এখন আমি যাচ্ছি ইন্ডিয়ান স্টোরে, কয়েকটা মাটির প্রদীপ কিনবো সেই কারণে। দামোদর মাস কালকে থেকে শুরু হয়ে গেছে, আমাদের বাড়িতে আছে প্রদীপ, কিন্তু আর কয়েকটা প্রদীপ নিতে হবে সেই কারণে। তো চলুন আমরা ইন্ডিয়ান স্টোরে যাই। আমরা বলতে আমি আর আপনাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি, ওই জন্য আমরা বললাম, এমনি গাড়িতে আর কেউ নেই, আমরা আমরা হয়ে যায় কথা বলতে বলতে। তো বন্ধুরা এখানে পুজোর সব কিছু পাওয়া যায়, তো এখান থেকেই প্রদীপ নেব। তো আমি এইটা নিয়েছি, একটা একটা করে পাওয়া যাচ্ছে না, অনেক বেশি বেশি পাওয়া যাচ্ছে। তো বেশি বেশি তো আমার দরকার নেই, এরকম কি বলে একটা হলে হয়ে যেত। এই প্রদীপগুলো বেশ ভালো, কিন্তু এর ধরারটা হলে বেশ ভালো হতো। এগুলো বেশ সুন্দর। আমারটা খুব ছোট, এটা বেশ বড় আছে। তো এই যে এখানে অনেক প্রদীপ আছে, কিন্তু এইরকম পাওয়া যাচ্ছে, দেখে নিতে হবে। আগের বার নিয়ে গেছিলাম প্রদীপ, এই যে এটা যেরকম ভাঙা, গতবার দেখিনি, এর মধ্যে অনেক ভাঙা বেরিয়েছিল। অবশ্য অনেক দূর থেকে এখানে আসে, এটাই স্বাভাবিক যে ভাঙা পাওয়া যাবে। দেখে দেখে শুনে নিতে হবে। হুম, এই দেখুন, এই একটা ভাঙা, এই একটা ভাঙা, এর মধ্যেও ভাঙা আছে। ভালো মেলা বড় কঠিন, তাও আমরা এই বিদেশে থেকে মাটির প্রদীপ পাচ্ছি, তাই আমাদের কাছে অনেক। তো চলুন এখান থেকে বেছে বেছে আমি একটা প্রদীপ নিই। হ্যাঁ, এইটা দেখছি ভালো, কিন্তু তবুও এটা ফাটা দেখছি। যাই হোক, এই একটা নিই।
তো এই যে আমি নিয়ে নিলাম প্রদীপ আর ধূপকাঠি। আমার গাড়িও ওই যে সামনে, ওই যে আমার গাড়ি। এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সাড়ে ছটা বাজতে না বাজতেই মানে সন্ধে হব হব করে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে। আর প্যাকেট থেকে যখন এইগুলো বের করছি তখন আর আপনাদের সঙ্গে দেখানো হয়নি।
এদিকে দেখো।
হ্যাঁ, তো এই যে প্রদীপ নিয়ে এসেছি, দুটোই একরকম নিয়ে এসেছি। আরও বড় বড় প্রদীপ ছিল, ওইগুলোর থেকে এইগুলোই আমার মনে হলো ভালো। এই দশটা দশটা করে আছে, দশটা না বারোটা বারোটা করে আছে এর মধ্যে, চব্বিশটা মোট।
harekrishna
আর এই ধূপদানিটা নিয়ে এলাম, সঙ্গে ধূপকাঠি নিয়ে এসেছি, আমার মেয়ে রেখে দিয়েছে।
harekrishna harekrishna Krishna
দাও আমার কাছে, দাও দাও দাও, দেখাই সবাইকে, দাও।
হরে
এই যে, এই পড়ে গেলেই ভেঙে যাবে,
ফেলবো।
আস্তে আস্তে রাখো মা। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সারাদিন সেরকম করে কোনো ভিডিও করিনি, কারণ বুঝতেই পারছেন কালকে লক্ষ্মী পুজো হয়েছে, তারপরে ঘর দোর গোছানো থাকে, অনেক বাসনপত্র ছিল সেগুলো পরিষ্কার করা থাকে, ওই জন্যে ভিডিও করা হয়নি। আর রাত্রি ওই বিকালবেলার দিকে সোনার বাবা ডিউটিতে যাওয়ার আগে একটুখানি কেক কাটলাম, তারপরে কুমন মানে ওদেরকে নিয়ে পড়াতে গেলাম, পড়ার থেকে বাড়ি ফিরে একটা জিনিস করেছি, ঘরের মধ্যে লাইটিং সেট করেছি। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে হচ্ছে পার্টি করব। অন করে না দেখ, অন করে না। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে পার্টি করব, ওই জন্য লাইট মানে লাইটিং করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ছেলে তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে সেই লাইটটা জ্বালিয়ে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। আরও একটা কাজ করেছি, কিন্তু সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যদি ভালো লাগে দেখতে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর যদি কাজটা ভালো না হয় তাহলে আর শেয়ার করব না।
দেখাবে আমাদের লাইটে, আমাদের লাইট দেখাবে, দেখো মা, আমাদের লাইটে দেখো, আমাদের লাইট
এই আর কি। লাইটটা দেখাবো, চলো। আর হচ্ছে কালকে রান্না করব, সবজি বানিয়ে রেখে দিলাম, এই কাজ করলাম। ওদের পড়ার থেকে, হ্যাঁ ওদের পড়ার থেকে ফিরে ও ও মেয়েকে আবার খাইয়ে দিয়েছি।
সবজি বানিয়ে দিলাম।
আজকে মানে মেয়ের জন্মদিন, কিন্তু বেশি কিছু রান্না করিনি, কারণ ও খায় না, তো ওই জন্য খালি খালি রান্না করে কোনো লাভ নেই। কারণ সোনার বাবা বাড়ি থাকলে তবুও খাবারগুলো উঠে যেত, ওর বাবা বাড়ি থাকবে না, এক গাদা রান্না করে নষ্ট হবে। ওর থেকে আমার মেয়ে যা ভালোবাসে তাই রান্না করেছি, ওই তোফু দিয়ে ও কুমড়ো দিয়ে।
আমি ক্রিমে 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 কি বলে ক্রিমের ওই ক্রিমের ওটা
হ্যাঁ, তোফুর সবজি করেছি, আর হচ্ছে আচ্ছা ঠিক আছে, তোফু সবজি করেছি, ভেন্ডি ভাজা করেছি।
না ক্রিমের কেকেতে
ওটাতেই ওদের তিন ভাই মানে বাবা ছেলে মেয়ের তিনজনের হয়ে গেছে। আর একটুখানি পায়েস করেছিলাম, সেটাই হচ্ছে ওর বাবা তো পায়েস টায়েস খায় না, ওই অল্প একটুখানি করে মেয়ে অল্প একটুখানি করেছি মেয়ের জন্মদিন ওই জন্যে। আর একটুখানি বড় হোক, খেতে টেতে শিখুক, তারপরে না হয় অনেক কিছু রান্না করব। রান্না করতামও কালকে, যদি যদি লক্ষ্মী পুজোটা কালকে না থাকতো তাহলে রান্না করতাম।
আমরা তোমাকে হেল্প করবো,
এখনো লক্ষ্মী পুজোর নাড়ু টাড়ু সব রয়ে গেছে, এবার ওই সব রান্না করলে বেশি থেকে যাবে, খাওয়ার লোক হবে না।
আমি তোমাকে হেল্প করবো, তোমাকে হেল্প।
আমার মেয়ের বাবা আবার বাসি কিছু খেতে চায় না। এই যে আমরা ঘরে ঢুকছি, এই দেখুন লাইটিং করেছি।
আমার লাইফে পার্টি করব।
দাঁড়া, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে পার্টি করব, আমার মেয়ের জন্মদিনের পার্টি। এই দেখুন ভাল লাগছে।
আমি বন্ধ করেছি।
বন্ধ করেছো? ওপাশে লাইট অফ করেছি আমি, ভুলে গেছি। এই দেখুন কি সুন্দর লাগছে না সারা ঘর। বন্ধুরা ঘরের মধ্যে চলে এসেছি। আমার ছেলে যেহেতু ঘুমাচ্ছে বেশি আর কথা বলবো না। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
রিমোট
আর এই ভিডিওগুলো একটুখানি দেরিতে যাবে, বুঝতেই পারছেন আমার ভিডিওগুলো কয়দিনে একটু গোলমাল হয়ে গেছে, কারণ মানে টাইম মতন আপলোড করতে পারিনি, ওই জন্যেই দেরি করে ভিডিওগুলো যাচ্ছে। আপনারা একটুখানি মানিয়ে নেবেন। তো বন্ধুরা bye bye, Radhe Radhe.
Bye bye.
আর আমার মেয়ের জন্মদিন হচ্ছে সাত তারিখে। মেয়ের জন্মদিনের কোনো পোস্ট আমি ফেসবুকেও করিনি, আমার youtube এও করিনি, কিন্তু আমার অনেক বন্ধুরা আছে আমার মেয়ের জন্মদিনের আগে থেকেই ওকে উইশ করেছে। আমি যে এত খুশি হয়েছি যে তারা মনে রেখে আমার মেয়েকে উইশ করেছে, আমার ভীষণ ভালো লেগেছে খুব।
উইশ করেছে, wish.
হ্যাঁ, আমার সবাইকে thank you বলো, তোমাকে হ্যাপি বার্থডে বলেছে, বলো thank you.
Thank you, thank you.
আপনারা সবাই ভালো থাকবেন, বলে আমিও, বলে আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি।
সবাই ভালো থাকবে। আমি তো আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি।
হ্যাঁ, রাধে রাধে বলো,
রাতে রাতে Bye bye.
bye bye.